মান্দাই পুকুরে বিষ প্রয়োগে 3 লক্ষাধিক টাকার মাছ নিধন। বিস্তারিত দেখুন প্রতিনিধি আব্দুল মজিদের পাঠানো তথ্য ও ভিডিওতে। নওগাঁর মান্দা উপজেলায় পুকুরে বিষ প্রয়োগ করে প্রায় 3 লক্ষাধিক টাকার মাছ নিধনের অভিযোগ উঠেছে। উপজেলার কাশোপাড়া ইউনিয়নের অর্জুনের মোড় এলাকায় মঙ্গলবার গভীর রাতে ঘটনা ঘটে। ক্ষতিগ্রস্ত মাছ চাষি আব্দুল মজিদ জানান, বিদেশে শ্রম দিয়ে উপার্জিত অর্থ দেশে এনে স্বাবলম্বী হওয়ার আশায় 3 বছরের জন্য পুকুর লিজ নেন তিনি। 3 মাস আগে কয়েক প্রজাতির মাছ চাষ শুরু করেছিলেন, কিন্তু হঠাৎ রাতের আধারে দুর্বৃত্তরা পুকুরে বিষ প্রয়োগ করে তার সব মাছ নিধন করে দেয়। মজিদ আরও বলেন, এই ঘটনার মাধ্যমে আমার সমস্ত স্বপ্ন ভেঙে গেছে। যারা এই কাজ করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এদিকে স্থানীয় চকচম্পকবর গ্রামের আব্দুল জলিল দাবি করেছেন, পুকুরটির মালিকানা নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছে। তবে তিনি পুকুরে বিষ প্রয়োগের ঘটনায় সম্পূর্ণ নির্দোষ বলে দাবি করেন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। মান্দা থানার ওসি মনসুর রহমান জানান, এ বিষয়ে লিখিত অভিযোগ পেলে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।